এছাড়া আপনারা কিছু ভিডিও তৈরি করতে পারেন। ধরেন দশ বছর, পঞ্চাশ বছর বা একশো বছর আগের ছবি তো আমরা পাবো, শুধু ভিডিও আমরা পাবো না। তো সেক্ষেত্রে ওই ছবিটাকে যদি আপনি এআই টুলসের কাছে দেন, তখন সে ওই এআই টুলস ওই ছবিটার সাথে কিছু মিক্স করে একটি ভিডিও, এআই ভিডিও তৈরি করে দিতে পারবে। হোক, মানুষ বুঝতে পারবে যেটা এআই দিয়ে তৈরি করা, কিন্তু তারপরও সে ওই গল্পটার ভেতর ঢুকতে পারবে। এই জন্য ওই ভিডিওর তৈরি করার এআই টুলগুলো আপনারা এক্ষেত্রে ব্যবহার করতে পারেন, যা আপনার ব্যাপক কাজে আসবে। আসসালামু আলাইকুম সবাইকে, Clickntech ডট কমের পক্ষ থেকে আমি আছি নেমান আপনাদের সাথে। আমরা আজকে আলোচনা করব কিভাবে একটি ফেসলেস ভিডিও তৈরি করা যায় এবং সেখান থেকে আদর্শ একটি ইনকাম নিয়ে আসা যায়। মূলত ফেসলেস ভিডিও দুইটি কারণবশত তৈরি করা হয়। এক হচ্ছে আমরা যারা ক্যামেরার সামনে নিজেকে উপস্থাপন করতে, মানে এক কথায় চেহারা প্রকাশ করতে পছন্দ করি না, আমরা তারা এই ভিডিওগুলো তৈরি করে থাকি বা করার ইচ্ছা থাকে। আর দ্বিতীয় কারণটি হচ্ছে অনেক সময় দেখা যায় প্রাতিষ্ঠানিকভাবে, মানে টেলিভিশন চ্যানেলের জন্য যখন একজন রিপোর্টার ভিডিও তৈরি করছে, তিনি হয়তোবা দুই বছর বা চার বছর পর চাকরিটা ছেড়ে দিলেন, তো তার চেহারাটা ওই কন্টেন্টে থেকে যায়। এই জন্য অনেক সময় আমরা এই কাজ থেকে ব্যাহত থাকি, চেষ্টা করি চেহারাটা না দেখিয়ে ভিডিওটা বা কন্টেন্টটা তৈরি করতে। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন আমাদের দেশে এবং দেশের বাইরে বাংলা এবং ইংরেজিতে বেশ কিছু ডকুমেন্টারি বেস ইউটিউব চ্যানেল রয়েছে বা ফেসবুক কন্টেন্ট রয়েছে, যেগুলোতে ভালো রিচ হয় এবং ওখান থেকে ভালো রেভিনিউ তারা আয় করে শুধু এই ফেসলেস ভিডিও থেকে। এটার অ্যাডভান্টেজটা কি জানেন? মূলত আপনি আমার চেহারা দেখছেন, কিন্তু আমার চেহারা ছাড়া শুধু যদি আমরা ম্যাপ দিয়ে, গ্রাফিক্স দিয়ে, অ্যানিমেশন দিয়ে একটা মানুষকে আরও অনেক বেশি টেনে নিয়ে আসতে পারি ওই ভিডিওর ভেতরে, এটাই হচ্ছে এটা সবচেয়ে বড় অ্যাডভান্টেজ যদি আমরা কাজে লাগাই। আমরা শুধু ভাবি আমরা চেহারা দেখাবো না, এটা ছাড়াও এটার অনেক বড় অ্যাডভান্টেজ এটা। তো এই ফেসলেস ভিডিও তৈরি করতে হলে আমাদের কি কি কাজ করতে হবে? প্রথমত আমাদের খুব ভালো স্ক্রিপ্ট করতে হবে, যেটার ভাষা হতে হবে খুবই সাধারণ, মানুষকে যাতে কমিউনিকেট করা যায়, তাকে যেন প্রত্যেকটা ওয়ার্ড আলাদা করে খুঁজে বা অন্যের কাছে জিজ্ঞেস করে জেনে নিতে না হয়। স্ক্রিপ্ট করতে হবে খুব সাজিয়ে গুছিয়ে, ওটার ভেতর কিছুটা গল্প থাকতে হবে, কিছুটা এক্সাইটমেন্ট থাকতে হবে, কিছুটা টুইস্ট থাকতে হবে, তখন মানুষ ওটা দেখতে স্বাচ্ছন্দ্য বোধ করবে। হালকা একটু মিউজিক ব্যবহার করতে হবে, অবশ্যই সেটা কপিরাইট ইস্যু মাথায় রেখে। স্ক্রিপ্ট আপনি আপনার নিজের মতো করে লিখে নিতে পারেন, তবে অনেক তথ্যাদির প্রয়োজন হইতে পারে, তো সেটা আপনারা চ্যাট জিপিটির সহযোগিতা নিতে পারেন। কিন্তু চ্যাট জিপিটির সহযোগিতা নেওয়ার আগেও আপনাকে বেশ কিছু বিষয় মাথায় রাখতে হবে। সব বিষয় কিন্তু চ্যাট জিপিটি এখনও জানেন না, অনেক জিনিস আছে আমরা নিজেরাই জানি না, তো সেটা তো আর কেউ ইন্টারনেটে দেয় নাই, তো সেটা চ্যাট জিপিটির পাওয়ারও কথা না, মানে এআইরও পাওয়ার কথা না। তো সেক্ষেত্রে কিছু কিছু বিষয় ওটার উপর ভরসা না করে ওখান থেকে ইন্টারভিউ কালেক্ট করে নেবেন, সেই ইন্টারভিউর থেকে আপনি নিজে থেকে লিখে লিখে একটা স্ক্রিপ্ট দাঁড় করে ফেলতে পারবেন। আর ইন্টারন্যাশনাল যে বিষয় সেগুলো আপনার চ্যাট জিপিটির কাছ থেকে ব্যাপক আকৃতিতে হেল্প নিতে পারেন। যেহেতু এটা একটা ফেসলেস ভিডিও, সেহেতু আমি চলুন একটু ফেসলেসভাবে আপনাদের আরও কিছু তথ্য দেওয়ার চেষ্টা করি।
স্ক্রিপ্ট কিভাবে সংগ্রহ করবেন? চ্যাট জিপিটি দিয়ে রিসার্চ এবং স্ক্রিপ্টের কাজটি আপনি করিয়ে নিতে পারেন। পাঁচ থেকে দশ মিনিটের একটি ভিডিও তৈরি করার জন্য আপনি সাতশো থেকে বারোশো শব্দের একটি স্ক্রিপ্ট তৈরি করে নিতে পারেন। ভিডিওর ভিজুয়াল কিভাবে বানাবেন? স্টক ফুটেজ পেতে পারেন ইন্টারনেটে বেশ কিছু ওয়েবসাইট থেকে, স্টোরি ব্লগস তার মধ্যে একটি। বাকিগুলো আপনারা ঘেঁটে দেখতে পারেন। যদি অ্যানিমেশনের প্রয়োজন বোধ করেন তাহলে টুনলি, অ্যানিমেকার এবং ক্যানভা ব্যবহার করতে পারেন। ইনফোগ্রাফির জন্য ক্যানভা বা ভিসমে ব্যবহার করতে পারেন। আর স্ক্রিন রেকর্ডিং যদি প্রয়োজন হয় তাহলে ওবিএস স্টুডিও ব্যবহার করে নিতে পারেন। ভিডিও এডিটিংয়ের জন্য Final Cut Pro, Premiere Pro ব্যবহার করতে পারেন। বর্তমানে মোবাইল ফোনে ক্যাপকাট বেশ জনপ্রিয়তা পেয়েছে, তবে অবশ্যই বিরোল, সাবটাইটেল, ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করবেন। এসইও, ভালো করে এসইও করার জন্য আকর্ষণীয় টাইটেল দিন, কিওয়ার্ড গবেষণা করে লিখুন। সহযোগিতা নিতে পারেন টিউবাডির। ডেসক্রিপশনে ভিডিও সম্পর্কিত বিষয়ে বিস্তারিত লিখুন। থাম্বনেলটি নিজ হাতে বানিয়ে নিন। ক্যানভা বা ফটোশপের সহযোগিতা নিন। কোন কোন মাধ্যম থেকে আয় হতে পারে? ইউটিউব অ্যাডসেন্স মনিটাইজেশন যদি পেয়ে যান তাহলে এক থেকে পাঁচ ডলার এক হাজার ভিউতে চলে আসতে পারে। স্পন্সরশিপ পেতে পারেন কোম্পানি থেকে। অ্যাফিলিয়েট মার্কেটিং করতে পারেন, মানে পণ্য বিক্রয় কমিশন হিসেবে। নিজের কোর্স একটি এক্সট্রা ইনকাম হতে পারে। প্রথম তিন মাসের কন্টেন্ট প্ল্যান। প্রথম মাসে চ্যানেল সেট আপ, দশটা ভিডিও আপলোড আর টুকটাক কাজ শিখে নেয়া। দ্বিতীয় মাসে ভিডিওর পরিমাণ বাড়বে, পনেরোটি হবে। অডিয়েন্স অ্যানালাইসিস করবেন এবং মুন্সিয়ানা নিয়ে আসবেন কাজের ভেতরে। তৃতীয় মাসে এসইও টেস্টিং করবেন, এসইও নিয়ে গবেষণা করতে হবে, বিশটির উপরে ভিডিও দিতে হবে, সাথে প্রমোশনাল ভিডিও তৈরি করবেন। অবশ্যই প্রতি সপ্তাহে তিনটি ভিডিও দিবেন। প্রয়োজনীয় সফটওয়্যার ও টুলস। স্ক্রিপ্টের জন্য চ্যাট জিপিটি, ভয়েস ওভারের জন্য ইলেভেন ল্যাবস, ভিডিওর জন্য পিকচারি, ইনভিডিও ক্যানভা, ভিডিও এডিটিংয়ের জন্য Final Cut Pro, Premiere Pro, CapCut, এসইওর জন্য টিউবাডি, থাম্বনেলের জন্য ফটোশপ, ক্যানভা। ভিডিও কন্টেন্ট শুরু করার শুরুতেই আপনাকে নিশ পছন্দ করে নিতে হবে এবং সেই নিশের ভেতরেই আপনাকে কাজ করতে হবে। যেমন টেক রিভিউ নতুন প্রজন্মের জন্য, ফ্যাক্ট ভিডিও সকল বয়সের জন্য, বইয়ের সারাংশ মানে বুক সামারি শিক্ষিত শ্রোতাদের জন্য, finance how to save money or business tips চাকুরিজীবীদের জন্য, ইতিহাস বা রহস্য তরুণ দর্শকদের জন্য, স্বাস্থ্যসেবার টিপস সর্বসাধারণের জন্য। তো এখান থেকে আপনারা নিশ্চয়ই বেশ ভালোই বুঝতে পারলেন যে আমাদের কী কীভাবে এই কাজটা এগিয়ে নিয়ে যেতে হবে। এছাড়াও আরও কিছু বিষয় আছে, চলুন সেগুলো একটু জেনে নিই। এছাড়া আপনারা কিছু ভিডিও তৈরি করতে পারেন। ধরেন দশ বছর, পঞ্চাশ বছর বা একশো বছর আগের ছবি তো আমরা পাবো, শুধু ভিডিও আমরা পাবো না। তো সেক্ষেত্রে ওই ছবিটাকে যদি আপনি এআই টুলসের কাছে দেন, তখন সে ওই এআই টুলস ওই ছবিটার সাথে কিছু মিক্স করে একটি ভিডিও, এআই ভিডিও তৈরি করে দিতে পারবে।
হোক, মানুষ বুঝতে পারবে যেটা এআই দিয়ে তৈরি করা, কিন্তু তারপরও সে ওই গল্পটার ভেতর ঢুকতে পারবে। এই জন্য ওই ভিডিওর তৈরি করার এআই টুলগুলো আপনারা এক্ষেত্রে ব্যবহার করতে পারেন, যা আপনার ব্যাপক কাজে আসবে। অনেকে আছেন শুধু চেহারা নয়, সেক্ষেত্রে সে ভয়েস ওভারও ব্যবহার করতে চায় না, মানে নিজের কণ্ঠস্বর মানুষকে শোনাতে চায় না। সেক্ষেত্রে আপনি এআই থেকে ভয়েস ওভার নিয়ে নিতে পারেন। সেখানে আপনি সুন্দর করে লিখে দিবেন আপনার স্ক্রিপ্টটা, সে আপনাকে ভয়েস ওভারটা দিয়ে দিবে। এক্ষেত্রে শুধু খেয়াল রাখতে হবে যে ভয়েস ওভারটা রোবোটিক হচ্ছে কিনা। যদি রোবোটিক হয় তাহলে অত বেশি ভালো হবে না, আর যদি রোবোটিক না হয়ে ন্যাচারাল হয় সেক্ষেত্রে আপনার এই ভয়েস ওভার মানে এআই দেওয়া ভয়েস ওভার থেকে আপনার এই ডকুমেন্টারিটা আপনি দাঁড় করতে পারবেন। ভাষাগত ব্যাপারে আবারও বলছি, ইংরেজিতে যদি করা যায় তাহলে আপনার কন্টেন্টটি দেশের বাইরে প্রচার হবে এবং সেখান থেকে ভালো রেভিনিউ আপনি নিয়ে আসতে পারবেন। আর বাংলায়ও কন্টেন্টে ভালো রেভিনিউ রয়েছে, তবে তার পরিমাণ ইংরেজির চেয়ে অনেক কম। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ Clickntech ডট কমের সাথে থাকার জন্য। থাকার জন্য আমার সাথে আমার সাথে থাকবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন।